আগুনের সামনের দিক দিয়ে অ্যাটাক করা যাবে না, সবসময় আগুনের পিছন দিক দিয়ে অ্যাটাক করতে হবে যেন মুখে আঁচ না লাগে।
গ্যাস সিলিন্ডারে আগুন, ভূমিকম্প, অগ্নিকাণ্ড সহ বিভিন্ন দুর্যোগে মানুষকে কিভাবে উদ্ধার করা সম্ভব তা নিয়ে মহড়া প্রদর্শন করছিল ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স gaibandha. আন্তর্জাতিক দূর্যোগ প্রশমন দিবসে gaibandha ইসলামিয়া উচ্চ বিদ্যালয়ের মাঠে এসব প্রদর্শনী দেখে নিজ নিজ সচেতনতার কথা বলেন উপস্থিত শিক্ষার্থীরা।
আমাদের বাসা বাড়িতে আগুন লাগলে কখনো আতঙ্কিত হওয়া যাবে না এবং ঠান্ডা মাথায় কাজ করতে হবে। এখানে আমাদেরকে দেখানো হলো যে আগুন যখন লাগবে তখন আমরা কিভাবে কী কাজটা করতে পারি, কোনটা করলে হচ্ছে আমাদের ক্ষতি কম হবে।
দৈনন্দিন জীবনে আমাদের প্রায় গ্যাস ব্যবহার করা হয়। এটা যদি আমরা মোকাবেলা করতে জানতে পারি তাহলে আমাদের অনেক সুবিধা হবে। তাছাড়া মোকাবেলা শুধু আমাদের নিজস্ব বাসার জন্য নয়, যেখানেই আমাদের এই জিনিসটি হবে সেখানে আমি যদি উপস্থিত থাকি তবে সেই জিনিসটি মোকাবেলা করতে পারবো এবং সবাইকে বাঁচাতে পারবো ও সতর্ক করে দিতে পারবো। ধন্যবাদ।
ফায়ার সার্ভিসের মহড়া থেকে শিখলাম কিভাবে আগুন নিভাতে হবে, ভূমিকম্প হইলে আতঙ্কিত না হয়ে কিভাবে তা দমন করার চেষ্টা করতে হবে, এসব কিছু আজকে আমি বাড়িতে গিয়ে সব আমার মাকে বলতে পারবো যে গ্যাসে আগুন লাগলে কিভাবে মাকে সেটা নিভাইতে হবে। পরিবারের প্রত্যেকটি সদস্যকে আমি সচেতন করতে পারবো। এসব বিষয়ে আমার সহপাঠীদেরকেও আমি বলতে পারবো যে কিভাবে তোমাদের বাসায় আগুন লাগলে বা প্রতিবেশীদের বাসায় আগুন লাগলে তোমরা কিভাবে সাহায্য করবে, কিভাবে আগুনটি নিভাতে পারবে।
সমন্বিত উদ্যোগ প্রতিরোধ করি দুর্যোগ প্রতিপাদ্যে সারা দেশের মতো গাইবান্ধাতেও উদযাপন করা হচ্ছে দিবসটি। এ উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় একাত্মতা প্রকাশ করে সরকারের সাথে একত্রে কাজ করার কথা বলেন উন্নয়ন সহযোগী প্রতিষ্ঠানের প্রতিনিধিরা।
তো আমি অনুরোধ করব সবাইকে যে উন্নয়নের নামে যে তথাকথিত যে পদক্ষেপ, তো সেই ক্ষেত্রে সেই পদক্ষেপগুলো কতটুকু পরিবেশ বান্ধব, পরিবেশ সহনশীল, সে ব্যাপারে সবাইকে সোচ্চার হওয়ার জন্য আবারও আহ্বান করব।
দূর্যোগ আমরা থামাতে পারবো না, কিন্তু দুর্যোগের ক্ষয়ক্ষতি আমরা লাঘব করতে পারবো। এর জন্য সচেতনতার জন্য বিভিন্ন কর্মসূচি আজকে আন্তর্জাতিকভাবে পালন করা হবে।
আশা করি যে আমাদের আজকের এই ধারণাটি আসলে আমরা যারা এখানে শিখে যাব, আমরা যারা উপস্থিত রয়েছি, তারা আসলে মাঠ পর্যায়ে আমরা বাস্তবায়ন করতে সচেতন থাকবো। আমি ওয়ার্ল্ড ভিশন তরফ থেকে ধন্যবাদ জানাই। আমরা সবাই মিলে সম্মিলিতভাবে এই দুর্যোগে অংশ নিয়েছি এবং আমরা সবাই মিলে পারবো এই দুর্যোগ মোকাবিলা করতে।
জেলা ত্রাণ ও পুনর্বাসন কর্মকর্তা মোহাম্মদ শফিকুল ইসলাম বলেন, ব্যক্তিগত সুরক্ষার জন্য দুর্যোগ থেকে রক্ষার উপায়গুলো আয়ত্ত করা প্রয়োজন।
এগুলো আমরা নিজেদের প্রয়োজনে শিখবো। ব্যক্তিগত সুরক্ষা হলেই জাতি সুরক্ষা হবে।
ক্ষয়ক্ষতি কমিয়ে আনতে সকলকে দুর্যোগের আগাম পূর্বাভাস ও দুর্যোগকালীন সময়ে করণীয় সম্পর্কে জানার উপর গুরুত্ব আরোপ করেন অতিরিক্ত জেলা প্রশাসক যাদব সরকার।
আমাদের সবাইকে দূর্যোগ সম্পর্কে সচেতন হতে হবে, এর আগাম পূর্বাভাস জানতে হবে এবং দূর্যোগ কালে করণীয় কি সেগুলো আমাদের সবাইকে জানতে হবে, যাতে আমরা তাৎক্ষণিকভাবে
ক্ষয়ক্ষতিটা একদম সর্বনিম্ন পর্যায়ে নিয়ে আসতে পারি।
এর আগে শহরের স্বাধীনতা প্রাঙ্গণ থেকে একটি বর্ণাঢ্য র‍্যালি বের হয়, যা শহরের বিভিন্ন সড়ক ঘুরে gaibandha ইসলামিয়া উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে এসে শেষ হয়। Afsana Mimi, radio Sarabela, Gaibandha.